Chanderi batik, pure ghicha.
আঁচলে সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা, এটা আঁচল পোর্শন আর এটা কিন্তু বডির পোর্শন যাচ্ছে। নাম বলবে দাদা? হ্যাঁ, লিলেন বাটিক যাচ্ছে, দাম ছশো পঞ্চাশ টাকা যাচ্ছে লিলেন বাটিক।
লিলেন বাটিক ছশো পঞ্চাশ।
হ্যাঁ, লিলেন বাটিক যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা মাত্র। এটা আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু হচ্ছে পুরো অল ওভার বডিটা, এটা পাড়ের পোর্শন, ঠিক আছে। ব্লাউজ পিস কিন্তু প্রত্যেক কটার পেয়ে যাবে শাড়ির মধ্যে। আর এগুলো কালার, আমি কালারগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার যাচ্ছে, এখানে প্রচুর কালার রয়েছে দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার যাচ্ছে। নেক্সট কালারটা খুব সুন্দর,
চান্দেরি বাটিক
চান্দেরি বাটিক। এটা আঁচলটা খুব সুন্দর আর ভীষণ সফট। এটা প্রাইসটা কি যাচ্ছে?
সাড়ে আটশো।
আটশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু মাত্র এটার দাম, চান্দেরি বাটিকের কালেকশন।
একটা কালার চান্দেরি,
আচ্ছা, এটা আঁচল আর এ পাশটা হচ্ছে পুরো অল ওভার বডি, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে নেক্সট কালেকশন দেখতে পাচ্ছ। ওটা ওপরের পার্টটা, এটা নিচের পার্টটা, চড়া পার্টটা যাচ্ছে। এটা কি যাচ্ছে?
সিল্ক ঘিচা, সিল্ক ঘিচা।
সিল্ক ঘিচা যাচ্ছে, ঠিক আছে। দাম
এটার দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র। সিল্ক ঘিচা সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটাও সেম যাচ্ছে। হ্যাঁ, ব্লাউজ পিস কিন্তু যা দেখানো হচ্ছে প্রত্যেক কটা শাড়িতেই অ্যাভেলেবেল পেয়ে যাবে।
প্রতি শাড়িতেই ব্লাউজ পিস
হ্যাঁ,
এটা সিকোয়েন্স বাটি, আঁচলে সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে সিকোয়েন্স বাটিক। এটা দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটার মধ্যে কিন্তু এই যে সিকোয়েন্স ছোট ছোট ওয়ার্ক যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা সিকোয়েন্স বাটিক যাচ্ছে।
বডিতে বেবি স্ট্রাইপ আছে।
আচ্ছা, বডিতে স্ট্রাইপ যাচ্ছে। এটা প্রাইসটা কি যাচ্ছে?
সাড়ে আটশো।
আটশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র এটার দাম। এটার মধ্যে ব্লাউজ পিস পেয়ে যাবে তোমরা, সিকোয়েন্স বাটিক যাচ্ছে। এটাও কিন্তু সিকোয়েন্স বাটিকই যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডির আঁচল পোর্শনটাতে কিন্তু সিকোয়েন্স যাচ্ছে, আর এটা বডিতে কিন্তু স্ট্রাইপ যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা মাত্র, ব্লাউজ পিস অ্যাভেলেবেল প্রত্যেকটা শাড়িতে। আমি কালারগুলো দেখাইনি, এই যে শাড়িটা তোমাদের দেখানো হয়েছিল সেকেন্ড, এর কালারগুলো দেখাই।
চান্দেরি,
চান্দেরির, হ্যাঁ চান্দেরির কালারগুলো আমি কালারগুলো খেয়ালই করিনি যে দেখাইনি এতক্ষণ। এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন যাচ্ছে। হ্যাঁ, এখানে প্রচুর প্রচুর কালার রয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়েও বুকিং করতে পারো, এছাড়াও কিন্তু হাটে এসেও তোমরা নিতে পারো। আর এটা কি ছিল জানি?
সিল্ক ঘিচা,
সিল্ক ঘিচা। সিল্ক ঘিচার কালারগুলো তোমাদেরকে দেখাই, এগুলো কিন্তু সিল্ক ঘিচা যাচ্ছে।
আর এটা ওই সিকোয়েন্স বাটিক যাচ্ছে না?
হ্যাঁ,
এটা সিকোয়েন্স বাটিক, যেটা লাস্ট দেখানো হলো, সিকোয়েন্স বাটিকের কালার। এখানেও প্রচুর কালার রয়েছে সিকোয়েন্স বাটিকের, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই টাইপের কিন্তু সিকোয়েন্স ফিচার প্রচুর কালার যাচ্ছে। আচ্ছা, এরপরে নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছে।
এটা পিওর তসর ঘিচা,
আচ্ছা, এটা হচ্ছে পিওর তসরের ওপর ঘিচা। হ্যাঁ, পিওর তসরের ওপর ঘিচা যাচ্ছে। আচ্ছা, এটা বডির পোর্শনটা যাবে তাই তো?
এটা বডি, এটা
আর এটা অল ওভার আঁচল পোর্শনটা যাচ্ছে, আঁচল পোর্শন, আর এটা কিন্তু বডির পোর্শন যাচ্ছে। ঠিক আছে, পিওর ঘিচার কালেকশন, দাম কি যাচ্ছে?
এটা ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ, দু হাজার ছশো পঞ্চাশ যাচ্ছে পিওর ঘিচার কালেকশন।
আর একটা কালার ঘিচা,
হুম
আঁচল আর বডি।
হুম আচ্ছা, একটু খুলে একটু খুলে দেখান না বডিটা ওপাশে, একটু ঘুরিয়ে বডিটা ওপাশে আর আঁচলটা এপাশে দিয়ে। হ্যাঁ হুম। আচ্ছা, এবার দেখাচ্ছি তোমাদেরকে আগের শাড়িটারই আরেকটা কালার। হ্যাঁ, পিওর ঘিচা, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডির পোর্শনটা। ঠিক আছে। আচ্ছা, এটা কি যাচ্ছে?
এটা ভাগলপুরি সিল্ক কটনের উপর কাঁথার ওয়ার্ক।
আচ্ছা, এটা ভাগলপুরি সিল্ক কটনের ওপর যাচ্ছে। হ্যাঁ, এটা কি কাঁথা স্টিচ ওয়ার্ক যাবে না পুরো অল ওভার বডিতে?
হ্যাঁ,
আচ্ছা, পুরো অল ওভার বডিতে কিন্তু কাঁথা স্টিচের ওয়ার্ক যাচ্ছে।
এই একটা কালার, আরও কালার আছে।
আচ্ছা, এটা ঠিক আছে, আরও কালার রয়েছে, তোমাদেরকে জাস্ট দুটো করে ডেমো দেখানো হচ্ছে। এটা প্রাইসটা কি যাবে?
এটা সাড়ে আটশো।
আটশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র। ফ্যানটা অফ হয়ে গেল।
আমি দুটো চালাবো।
ভাগলপুরি সিল্ক ঘিচা,
হুম,
নো এটা ভাগলপুরি,
এটা ভাগলপুরি সিল্ক কটনের উপর কাঁথা স্টিচ।
ও ভাগলপুরি সিল্ক কটনের ওপর কাঁথা স্টিচের কালেকশন যাচ্ছে।
লিলেন এগুলো না, লিলেন এইগুলো আছে।
এই যে এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু তোমাদেরকে শেয়ার করেছি আমি। হ্যাঁ,
পিওর বাটিক আছে।
এইগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। খুবই সুন্দর কালেকশনগুলো। স্টল নাম্বারটা তোমাদেরকে দেখাই, চারের সাতাশ। হ্যাঁ, আরেকবার দেখিয়ে দেবো। এখানে জামদানিরও কালেকশন পেয়ে যাবে তোমরা।
এটা কি যাচ্ছে দাদা?
এটা ব্লোকেট ব্রোকেট মালবেরি আছে বেনারসির ওপর। এটা আঁচল,
ব্রোকেট মালবেরি যাচ্ছে বেনারসির ওপর। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা, আর এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা।
অল ওভার বডি এরকম হবে, ব্লাউজ পিস সমেত।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে ব্লাউজ পিসটা হবে এরকম
এই যে এইটা ব্লাউজ পিস, না না এই যে ব্রোকেটের ইয়েটা যাচ্ছে ব্লাউজ, হ্যাঁ ব্রোকেটের কাজ করা, ঠিক আছে।
ব্রোকেট
আর এই পাশটা কিন্তু পুরো এই যে শাড়িটা যাচ্ছে, খুব সুন্দর brocade Banaras mulberry.
mulberry, Brocade mulberry.
দাম কি যাচ্ছে?
এটা সাড়ে নশো।
সাড়ে নশো টাকা যাচ্ছে এটার দাম মাত্র।
এই তো আর একটা কালার আছে দেখালাম, বেশি খুলছি না এটা।
আচ্ছা, হ্যাঁ বেশি খুলতে হবে না,
এই আঁচল, এই পাড়ের কালারটাতেই ব্লাউজ, আঁচলের কালার আর ব্লাউজ পিসের কালার।
হ্যাঁ হ্যাঁ কন্ট্রাস্টে যাচ্ছে, ঠিক আছে।
এটা বডি ওয়ার্ক হবে পুরো অল ওভার বডি।
হুম হুম ঠিক আছে। আর কিছু দেখাবে দাদা? মডেল সিল্কের ওপর যাচ্ছে দেখতে পাচ্ছ।
কালার আরো হয়ে যাবে।
আচ্ছা, কালার কিন্তু পেয়ে যাবে প্রচুর। হ্যাঁ, তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। দাদার দোকানের স্টল নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করে দিই। স্টল নাম্বারটা হচ্ছে দেখতে পাচ্ছ ওখানে চারের সাতাশ। মা মঙ্গলাহাটে আসলে কিন্তু তোমরা যে কাউকে জিজ্ঞাসা করলে তোমাদেরকে দেখিয়ে দেবে। আর এই টাইপের হ্যান্ডলুমেরও কালেকশন রয়েছে, এগুলো আর শেয়ার করলাম না, এগুলো ভ্যারাইটি প্রাইসে রয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।